আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের উইকলি অ্যানালাইসিস করব। তো এটা হচ্ছে যে আজকে হচ্ছে যে এপ্রিলের ছয় তারিখ দুই হাজার পঁচিশ। তো আমরা হচ্ছে যে চলে আসলাম হচ্ছে যে উইকলি টাইম ফ্রেমে। তো উইকলি টাইম ফ্রেমে আসার পর হচ্ছে যে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে একটা রেড ক্যান্ডেল, দেন বড় একটা শ্যাডো দিয়ে হচ্ছে যে একটা রেড ক্যান্ডেল আসছে। দেন এটা যদি এখানে ক্লোজ হয়, আগামীকালকে যদি এখানে ক্লোজ হয়, তার পরবর্তীতে হচ্ছে যে আমরা সেলের দিকে ফোকাস করব, ঠিক আছে। এখন সেলের দিকে ফোকাস করার রিজনটা যেটা থাকবে সেটা হচ্ছে যে আমাদের এখানে মূলত এফভিজি আছে, দেন মার্কেট হচ্ছে যে এই এফভিজিটা পূরণ করতে আসবে এই লেভেল এতটুকু পর্যন্ত। তো এখন আমাদের এখানে মার্কেটে যেই পজিশনে আছে, আমরা যদি হচ্ছে যে লোয়ার টাইম ফ্রেমগুলোতে দেখি তাহলে আমরা ওখানে অলরেডি হচ্ছে যে ডাউন ট্রেন্ড দেখতে পাবো। তো আমি হচ্ছে যে আপনি চলে যাব হচ্ছে যে ডেলি টাইম ফ্রেমে। তো ডেলি টাইম ফ্রেমে আসার পর হচ্ছে যে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট অলরেডি ডাউন ট্রেন্ড সে কন্টিনিউ করতেছে। যদি হচ্ছে যে এখানে যে লেভেলটা আছে, মানে হচ্ছে যে আপনার এই যে যে ধোজি ক্যান্ডেলটা আছে, ড্রাগন ফ্লাই দোজি, যদি এই দোজি ক্যান্ডেলটা সে ব্রেক না করে এখানেই ক্লোজ দেয় তাহলে পরবর্তীতে মার্কেট কারেকশানে যাবে, দেন তারপর মার্কেট নিচের দিকে চলে আসবে। তো আমরা এখানে যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমাদের এই যে এখানে যে অর্ডার ব্লকটা আছে এটা আমরা হচ্ছে যে স্ট্রং একটা লেভেল হিসেবে ধরতে পারি। মার্কেট যদি হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে এই লেভেলে হিট করলে দেন হচ্ছে যে আমরা ডাউনের দিকে ফোকাস করব। তার মানে হচ্ছে যে আমাদের ডে টাইম ফ্রেমও হচ্ছে যে ডাউনের দিকে বলতেছে। এখন যদি হচ্ছে যে আমরা হচ্ছে যে তো আমরা চলে আসলাম হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর হচ্ছে যে আমাদের মূলত শনিবার আর হচ্ছে যে রবিবার এই দুদিন ফরেক্স বন্ধ থাকায় আমরা হচ্ছে বিটকয়েনে এন্ট্রি দেই। তো বিটকয়েনে এন্ট্রি দেই, সেক্ষেত্রে আমরা যদি আমাদের এন্ট্রিগুলো একটু দেখি তাহলে হচ্ছে যে আমি এখানে লিখেছিলাম যে বিটকয়েন বিটিসিতে সেল নেওয়ার জন্য সেল নাও, দেন হচ্ছে যে তিরাশি হাজার নয়শো ছয় আর হচ্ছে তিরাশি হাজার নয়শো ছিয়ানব্বই এই লেভেল থেকে হচ্ছে যে সেল করার জন্য। দেন পরবর্তীতে হচ্ছে যে মার্কেট আমাদেরকে হচ্ছে যে ফার্স্ট টিপিটা হিট করে, তারপরে হচ্ছে যে আমাদের দ্বিতীয় টিপিটাও মার্কেট হিট করে। তো এটা হচ্ছে মূলত আমাদের শনিবারের এন্ট্রি ছিল। তো আজকে মূলত হচ্ছে যে রবিবার, আজকে মূলত হচ্ছে যে ছয় এপ্রিল, এই যে এখানে দেখা যাচ্ছে ছয় এপ্রিল। তো আমি সকাল সকাল হচ্ছে যে সকাল হচ্ছে যে সাতটা একান্নতে আমি গোল্ড বিটিসি সেল করার জন্য বলি। তো পরবর্তীতে হচ্ছে যে এই লেভেল থেকে বলা হয় যে বিটিসি সেল করার জন্য তিরাশি হাজার চারশো আটানব্বই আর হচ্ছে তিরাশি হাজার ছয়শো অষ্টআশিতে আমাদের গোল্ড সেল বিটিসি সেল করার জন্য বলা হয়। আর এসএল দেওয়া হয় হচ্ছে যে তিরাশি হাজার আটশো আট, আর প্রথম টিপি দেওয়া হয় হচ্ছে যে তিরাশি হাজার দুইশো একানব্বই। তো পরবর্তীতে হচ্ছে যে আমাদের প্রথম টিপিটা হিট করে, আমাদের এই যে এখানে দেখতে পাবেন এটা আমার লাস্ট স্ক্রিনশট ছিল, এটা হচ্ছে যে প্রথম টিপিটা হিট করে। দেন আমরা আমি বলছিলাম যে ব্রেক ইভেন দিয়ে অপেক্ষা করার জন্য সেকেন্ড টিপির জন্য। তো আশাবাদী যে কিছু সময়ের ভিতরেই হচ্ছে যে আমাদের সেকেন্ড টিপিটা হিট করবে। তো আপনি চাইলে হচ্ছে যে আমার টেলিগ্রাম পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, পাবলিক টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। H one four hour time ফ্রেমে যাই, ফোর আওয়ার টাইম ফ্রেম হচ্ছে যে এখানে স্ট্রং একটা লেভেল থেকে হচ্ছে যে মার্কেট কারেকশানে যাবে। এখন কারেকশানে গেলে কতটুকু পর্যন্ত যেতে পারে সেটা যদি আমি আপনাদেরকে বলে দিই, তাহলে হচ্ছে যে এখানে একটা এখানে একটা লেভেল আছে, মূলত এই যে এই লেভেলটা এটা আমরা ধরতে পারি। দেন মার্কেট যদি কারেকশানে যায় তাহলে হচ্ছে এই লেভেল পর্যন্ত যেতে পারে। তো এখান থেকে যেটা হতে পারে, এখান থেকে মার্কেট হচ্ছে যে এই লেভেলে হিট করবে, তারপর হচ্ছে যে মার্কেট আবার পুনরায় ডাউনের দিকে আসবে। তবে স্ক্যাল্পিং এর জন্য হচ্ছে যে এই লেভেল থেকে হচ্ছে যে কিছু বাইরের দিকে যাওয়া যাবে স্ক্যাল্পিং এর জন্য, কিন্তু মেইন ফোকাস থাকতে হবে হচ্ছে যে ডাউন, ঠিক আছে। গোল্ডের মেইন ফোকাস থাকতে হবে হচ্ছে যে ডাউনের দিকে, মানে সেলের দিকে। তারপর আমরা যদি হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে যাই, তো এইচ ওয়ান টাইম ফ্রেমে যাওয়ার পর হচ্ছে যে আমরা এইচ ওয়ান টাইম ফ্রেমে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে দেখেন, আমি যদি আপনাদেরকে একটু বোঝানোর ট্রাই করি, হ্যাঁ তাহলে দেখেন এখানে হচ্ছে যে মূলত আমাদের হচ্ছে স্ট্রং একটা লেভেল পাচ্ছি আমরা এখানে, এটা হচ্ছে একটা স্ট্রং একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। দেন এখান থেকে যদি হচ্ছে যে আমরা একটু মার্ক করে নিই, এখানে মূলত হচ্ছে এটা মার্কেট স্ট্রাকচার মার্কেট তৈরি করছে। সো এটা হচ্ছে আপনার চোজ, তো আমি এখানে চোজ লিখবো না, আমি হচ্ছে যে বস লিখে দেবো। তো এটা হচ্ছে আমাদের বস। দেন পরবর্তীতে হচ্ছে যে আমরা যদি আবার দেখি তাহলে হচ্ছে যে এখানেও মার্কেট একটা বস তৈরি করছে। তো সেক্ষেত্রে হচ্ছে যে মার্কেট অলরেডি দুইটা বস তৈরি করছে, তার মানে হচ্ছে মার্কেট এখন ডাউন ট্রেন্ড। তো তারপর হচ্ছে যে আমরা এখানে যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমাদের এখান থেকে যদি আমরা সেলের দিকে ফোকাস করি তাহলে হচ্ছে যে আমাদের এই যে এখানে যে রিজেকশন ব্লকের যে ক্যান্ডেলটা আছে আমরা এই ক্যান্ডেলটা মার্ক করতে পারি। আচ্ছা, আমরা হচ্ছে যে এই লেভেলটারে মার্ক করতে পারি, এই লেভেলটা আমাদের খুব আমাদের জন্য খুবই স্ট্রং একটা লেভেল, এটা আমরা মার্ক করে নিলাম। তো এখন মার্কেট হচ্ছে যে যদি এখান থেকে হচ্ছে যদি বাইরের দিকে যায় তাহলে হচ্ছে যে আমরা হ্যাঁ ওরকমভাবে স্ট্রংলি আমরা বাই করতে পারবো না, কারণ হচ্ছে যে মার্কেট অলরেডি ডাউন ট্রেন্ড। এখন আমরা ডাউন ট্রেন্ডটা কীভাবে বুঝলাম, এখানে একটা স্ট্রাকচার ক্রিয়েট করছে, এখানে আবার আরেকটা স্ট্রাকচার ক্রিয়েট করছে। তো পরবর্তীতে মার্কেট যেটা হতে পারে এখান থেকে হচ্ছে যে একটা কারেকশন করবে, দেন মার্কেট ইনপালস করবে, তারপর আবার কারেকশন করবে, দেন মার্কেট ইনপালস করবে। তো সেক্ষেত্রে মার্কেটের এখানে অলরেডি ডাউন ট্রেন্ড সে কন্টিনিউ করতেছে। আর যদি মার্কেট এই লেভেলে হিট করতে গিয়ে যদি এই লেভেলটারে সে ব্রেক করে দেয় তাহলে আমরা বুঝতে পারবো যে মার্কেট এখান থেকে হচ্ছে যে আবার আপ ট্রেন্ডটা সে কন্টিনিউ করবে। তাহলে হচ্ছে যে আমরা এইচ ওয়ান টাইম ফ্রেমে বুঝতে পারলাম যে ডাউন ট্রেন্ড। তাহলে আমাদের এখানে যে লেভেলটা আছে আমরা যেই লেভেল থেকে হচ্ছে সেলের জন্য ফোকাস রাখতে পারি বা যে লেভেলটা থেকে আমরা সেল সেল করতে পারি এটা হচ্ছে যে একত্রিশশো সতেরো আর হচ্ছে যে একত্রিশশো সাত। তো আমরা হচ্ছে যে এই লেভেল এই একত্রিশশো সতেরো আর একত্রিশশো সাত এই লেভেলটা থেকে হচ্ছে যে আমরা সেলের দিকে ফোকাস করতে পারি। মার্কেট যদি হচ্ছে যে এখান থেকে কারেকশানে যায়, যদি এরকম হয় এখান থেকে এই লেভেলে কারেকশানে যায় তাহলে আমরা এখান থেকে আবার সেলের জন্য ফোকাস করব। আর যদি ইন কেস যে এত পিপস মার্কেট উপরে যাবে না, যদি হচ্ছে ইন কেস এখান থেকে মার্কেট হচ্ছে যে এইখান থেকে এই লেভেলে হিট করে এতটুকু পর্যন্ত আসে, আসার পর হচ্ছে যে এখানে একটা স্ট্রং অর্ডার ব্লক দিয়েছে, তার পরবর্তীতে মার্কেট আবার কারেকশন আসছে মানে ইনপালস করছে, তারপর আবার যদি হচ্ছে যে এই লেভেলে হিট করে তাহলে আমরা এখান থেকে আবার সেলের জন্য ফোকাস করব।
এটা জাস্ট হচ্ছে যে বুঝালাম যে যদি মার্কেট এই লেভেলে হিট না করে, দেন এখানে যদি কোনো একটা অর্ডার ব্লক মার্কেট ক্রিয়েট করে, দেন হচ্ছে যে মার্কেট হচ্ছে যে ইনপালস করে, পরবর্তীতে আবার কারেকশনে এই অর্ডার ব্লকে হিট করলে আমরা এখান থেকে সেলের জন্য ফোকাস করব। তাইলে হচ্ছে যে আমাদের higher time frame, lower time frame, everything সব টাইম ফ্রেমে আমাদের বলতেছে সেলের দিকে থাকার জন্য, আমরা অবশ্যই হচ্ছে যে সেলের দিকে থাকার ট্রাই করব। দেন আমাদের গোল্ডের যে লাস্ট টার্গেট থাকবে সেটা যদি আমরা একটু দেখে নেই, তাহলে আমাদের যেতে হবে হচ্ছে যে হ্যাঁ উইকলি টাইম ফ্রেমে। উইকলি টাইম ফ্রেমে আমরা যাওয়ার পরে আমরা এখানে হচ্ছে আমাদের গোল্ডের যে লাস্ট টার্গেট আছে আমরা ওই লাস্ট টার্গেটটা দেখব। যদি এই লেভেল থেকে হচ্ছে যে মার্কেট যদি আপের দিকে চলে যায়, আপের দিকে চলে যায় মানে কারেকশনের জন্য যদি যায়, কারেকশনে যাওয়ার পরে সে যদি আবার হচ্ছে যে মার্কেট যদি আবার নিচে আসে বা এই লেভেলটা যদি সে ভেঙে ফেলে, তাহলে মার্কেটের লাস্ট টার্গেট আমরা যেটা ধরতে পারি সেটা হচ্ছে যে আমাদের এই লেভেলটার হচ্ছে যে আমরা লাস্ট টার্গেট হিসেবে ধরতে পারি। তো এই লেভেলটা হচ্ছে যে আঠাশশো নব্বই পর্যন্ত আমাদের লাস্ট টার্গেট থাকবে। গোল্ডের সেলের যে লাস্ট টার্গেট এটা হচ্ছে আমাদের এখানে আঠাশশো নব্বই। তবে এখান থেকে মার্কেট হচ্ছে যে কারেকশনে যাবে, কারেকশনে যাওয়ার পর পুনরায় আবার হচ্ছে যে মার্কেট ডাউনের দিকে মুভ করবে, ঠিক আছে। তাহলে আমাদের আগামী সপ্তাহে আমরা অবশ্যই সেলের দিকে ফোকাস রাখবো বেশি করে, অবশ্যই সেলের দিকে আমরা এন্ট্রি নেওয়ার ট্রাই করবো। যদি মার্কেট হচ্ছে যে এখন যেখানে আছে, এখন মার্কেট যেখানে আছে এখান থেকে সবাই বলবে যে বাই করার জন্য, দেন এটা কোনো বাইয়ের পজিশন না। যদি মার্কেট হচ্ছে যে এখান থেকে যদি হচ্ছে যে কারেকশানে যায়, দেন আমরা কারেকশানের কনফার্মেশন নিয়ে তারপর হচ্ছে আমরা ইনপালসের জন্য আমরা ট্রেড করব। আমরা যারা এখান থেকে ফরেক্সে ট্রেড করি তারা অবশ্যই হচ্ছে যে ইনপালসের জন্য ট্রেড করবেন, কখনো কারেকশনের জন্য ট্রেডে যাবেন না। যদি কারেকশনের জন্য ট্রেডে যান তাহলে হচ্ছে যে আপনার লস হয়ে যাবে। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেন, আর যদি পুরাতন হন তাহলে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আপনি যদি চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।